আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ কি দানা বুনতেছেন?
এখন দানা বুনতেছি যে মিঠু সিডের মাস্টার সুখসাগর পেঁয়াজের দানা।
আচ্ছা, মাস্টার সুখসাগর একটু বৈশিষ্ট্য আপনি একটু বলেন।
মাস্টার সুখসাগর তো গতবার করেছিলাম, অনেক ভালো ফলন পাইছি, যার কারণে এবারও অনেক নিয়ে আসছি, নিয়ে আসি আমরা মাস্টার সুখসাগরই করতেছি।
আচ্ছা, কীরকম ফলন পাইছিলেন গতবার?
ফলন পাইছিলাম প্রায় 4 মনের অধিক প্লাস।
ও, 4 মণ প্লাস।
4 মন প্লাস।
আর একটা মাস্টার সুখসাগর এটা হচ্ছে মানে ভালো একটা দিক শুনছি যে আপনার চাঙে রাখলে বলে কালারটা চেঞ্জ হয়।
হ্যাঁ, এই আপনার এই মাস্টার সুখসাগর দানাটা আমি অনেকদিন যাবত ঘরে রাখছিলাম, আপনার যে লাল কালারটা থেকে সাদা কালার হয়ে গেছিলো আর কি, হাইব্রিড কোয়ালিটি কালার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তা আপনি যে কৃষকদের জন্য কি সাজেস্ট করতেছেন?
কৃষকরা আমার মতো যদি এই দানাটা করে অনেক ভালো ফলন পাবে এবং ভালো দামে বেচতে পারবে, সুখসাগরে প্রতারিত হবে না।
আর মানে প্রতারিত তো হবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কাজ করেন। দেখেন এই যে দানা বপন করতেছে, ওই পাশে আমাদের তাওই আছে। আর এই সেই আধুনিক কৃষক, তিনি এই যে দানা বপন করতেছেন। আর আমাদের এই যে শ্রদ্ধেয় আমাদের দাদা সাবেক পুলিশ দাদা, এটা তো আপনারই জমি।
হ্যাঁ, এটা আমার জমি।
তা এখানে হচ্ছে কয় কেজি দানা দিচ্ছেন?
2 কেজি।
2 কেজি দানা দিচ্ছেন। আল্লাহর রহমতে আমাদের দিকে 2 কেজি দানা যদি ভালো ওঠে তাহলে কয় পাখি বই লাগান যায়?
তা তো 100 শতক লাগানো যাবে।
100 শতক। তাহলে হচ্ছে আমাদের দেশে মানে আমাদের এলাকার 5 পাখি।
আমার দেশের 5 পাখি, আমার এক 5 পাখি।
তা মানে সুখসাগর জাত এটা তো ঘরে রাখা যায়।
হ্যাঁ, ঘরে রাখা যায় শুনছি, আমি তো করি নাই, এবার করছি সবার কথা শুনে যে সুখসাগর পেঁয়াজ ফলনও ভালো, ঘরেও রাখা যায়, দামেও বিক্রি হয়।
আচ্ছা, জি, আমাদের মানে সাধারণ যারা কৃষক আছে তাদের একটা বিভ্রান্ত আছে যে সুখসাগর পেঁয়াজ ঘরে রাখা যায়।
ঘরে রাখা না না, আমি শুনছি ঘরে রাখা যায়।
আমি নিজেও ঘরে রাখছি, প্লাস আমার হুম হুম।
হ্যাঁ, তা গতবার আমরাও রেখেছিলাম, এবারও রাখার চিন্তা আমরা যেবার বেশি লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এই পেঁয়াজটা করতেছেন, আমাদের কোম্পানির মিঠু সিট মানে মিঠু ভাই আপনাদের পাশে আছে।
হুম,
যখন যেটা কোনো সমস্যা হলে অবশ্যই যে কৌটা আছে না, কৌটার গায়ে একটা নাম্বার আছে, অবশ্যই আমাদের মানে কোম্পানির মহাজনের সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ,
আর প্রতিনিধি হিসাবে আমি হচ্ছে ছোট ছোট উদাস গ্রামের, আমি হচ্ছে এই শ্রীপুরের অফিসার পদে নিয়োগ আছি হচ্ছে মাস্টারের। যে কোনো সমস্যায় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, কোনো সমস্যা হলে আপনাদের যোগাযোগ করা হবে।
ঠিক আছে। এই যে দানাটা বপন করতেছে, এটা হচ্ছে মাস্টার সুখসাগর। আর দেখুন পাশে হচ্ছে সেচ প্রক্রিয়া চলতেছে। এই পাশে যে দানা বপন করা হয়ে গেছে, এইখানে হচ্ছে সেচ চলতেছে। বিগত কারেন্টটা চলে যাওয়ার কারণে এই হয়ে গেছে। এই দেখেন সেচ চলতেছে। আর একটা কথা হচ্ছে দানার বিষয়টা আপনাদের প্রতিনিয়ত আপনার 5 থেকে 7 দিন পর পর আমরা আপডেট দেব। আপনাদের সাথে আমরা আছি।
আধা ঘন্টা চলে হয়ে গেছে।
যে কোনো প্রয়োজনে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে যে কোনো বিষয়ে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।